প্রিয় বন্ধুরা, তোমাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। তোমাদের জন্য নতুন নতুন জায়গায় নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছ, সারি সারি তাল গাছ, অনেক সুন্দর কৃষি জমি, অনেক সুন্দর পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, চলো সামনের দিকে যাওয়া যাক। সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। কৃষি জমি, কীভাবে চরের মাঝে সবাই কৃষি জমি করতেছে দেখতে পাচ্ছ। অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে দেখতেছো তোমাদের। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখায়। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কৃষি জমি, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনে পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সুন্দর একটি কৃষি জমি, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অনেক সুন্দর পরিবেশ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। একটি তাল গাছ দেখতে পাচ্ছ মরে গেছে। অনেক সুন্দর একটি পরিবেশ, প্রচণ্ড কৃষি জমি এখানে করা হয় চরের মাঝে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা, সুন্দর একটি কুমিল্লা, সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। সারি সারি তাল গাছ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অনেক সুন্দর একটি জায়গা। চলো সামনের দিকে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাই। প্রিয় বন্ধুরা, তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো অনেক সুন্দর লাউ গাছ দেখতে পাচ্ছ, অনেক সুন্দর কিভাবে লাউ গাছ চরের মাঝে লাগাইছে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।